রাতারগুল জঙ্গলে এসে নিজেকে হারিয়ে ফেলেছি প্রকৃতির মাঝে, আর নদীর স্রোত আমাকে কোথায় ভাসিয়ে নিয়ে যাবে তা তো অজানা। আর এই যে প্রকৃতির এত সুন্দর মধুভরা, এত সুন্দর মায়াবী জায়গা, তা তো বলা অসম্ভব। আর বাবা ছেলের ভালোবাসা তো কথায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাকে তো দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি আজকে ঘুরতে যাব বলে। আজকে সিলেটে আমাদের তৃতীয় দিন। তো এই যে আমার ছেলেও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়েছে, আর আজকে আমরা মা ছেলে ম্যাচিং ড্রেস পরেছি আর কি। তো শোভা আমি এই যে দুজনকেই দেখুন কত সুন্দর লাগছে, বের হয়ে পড়ছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়া করেই তো আমাদেরকে বের হতে হবে, তাই না? এই জন্য আমরা এই যে হোটেলে চলে আসছি। আলিপের আব্বু এই যে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরাও এই যে আমার ছেলে শোভা সবাই মিলে সকালের নাস্তা সারলাম আর কি। আর নাস্তা সেরেই আমরা কোথায় যাবো আপনারা তো দেখবেনই পুরো ভিডিওটা। তো কথা বলতে বলতেই দেখুন আমরা চলে এসেছি এই যে নদীর ঘাটে। এই নদীর ঘাটটা কোথায় আপনারা কি জানেন? হ্যাঁ, অবশ্যই শুনবেন। এই যে সিলেটের এটা কিন্তু নদী আর কি। আর দেখুন একদম আমি নদীটা দেখে ভাবছি কেন আমরা এখানে আসলাম, কারণ আমার মানে দেখে প্রথমে ভালো লাগলো না যে এই জায়গায় এসে আমরা কি দেখব, এটা তো আমাদের বাড়ির পাশেই অনেক সুন্দর একটা নদী আছে। তো আস্তে আস্তে নামলাম, দেখি আসলে কি দেখা যায়। আসলে অতটা আমি জানতাম না যে কি। তো খেতে খেতে শশা খেতে খেতে যে নৌকার উপর উঠে গেলাম। তো এই নৌকাগুলো কিন্তু ভাড়া করে নিতে হয়। তো এই তো যেহেতু আসছি বেড়ানোর উদ্দেশ্যে, দেখি যে কি দেখি, কিন্তু আমি ভাবছিলাম যে না এখানে কি আর দেখব। তো এইদিকে দেখুন শোভা কিন্তু নৌকার আগাতে যায় নাচানাচি শুরু করে দিচ্ছে, কিন্তু আমার নাচানাচি আসতেছিল না যে কেন। তো অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম যে না আস্তে আস্তে মনে হচ্ছে যে প্রাণটা জুড়ায়া যাচ্ছে। আর তো নৌকা থেকে নেমে পড়লাম, আর আমরা কিন্তু চলে এসেছি রাতারগুল। এখানে কিন্তু অনেক সুন্দর স্পট আছে বেড়ানোর জন্য। আর আমি জানতামই না যে এত সুন্দর স্পট আছে। তো টিকিট কেটেই আমরা এই যে ঢুকে পড়েছি একটা জঙ্গলের মধ্যে। আর গাছপালাগুলো দেখে তো আমার প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছিল যে এত সুন্দর জায়গা। আমি আর শোভা তো খুবই নাচানাচি করছিলাম যে অনেক সুন্দর জায়গায় চলে আসছি, কারণ আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর জায়গা। তো এই যে দেখুন শোভার আব্বু, তারপরে আমি, আমার ছেলে, তিনজন একসাথে একটু হাঁটছিলাম আর কি। আর সবাই এখানে আবার পাকনামো করে গাছে উঠতে গেছে, আমি আবার গাছে বাদুড়ের মতো ঝুলতেছি। এইদিকে শোভাকে আমি ঝাঁকি দিয়ে ফেলিয়ে দিচ্ছি যে শোভা তুমি কেন গাছে উঠছো।
আমার ছেলে তো এইদিকে গাছে ওঠার জন্য পাগল হয়ে গেছে। আর এসে কিন্তু আমরা অনেক মজা করছি। খুবই সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা প্রকৃতির হাওয়া বাতাস, কি বলবো, অসাধারণ। আর এইদিকে একটা আঙ্কেল দেখতেছি নৌকাতে, এই যে নৌকায় যে বেড়ায় না কি যেন আর কি মাথাল বলে, কৃষি কাজ করে যে তারা মাথায় নেয় কি। যাই হোক, আমি একটু মাথায় নিয়ে একটু ঘুরলাম, ভালোই লাগল। ঘোরা শেষে আমি আর আমার ছেলে, এই যে আমাদের এখানে নৌকা চলে এসেছে, আমরা এখন একটু নৌকা দিয়ে ঘুরবো। তো দেখুন কত সুন্দর, চারিপাশে সবাই নৌকা নিয়ে নিয়ে ঘুরছিল। এদিকে আলিফের আব্বু তো এই যে নৌকায় উঠে পড়ছে। আর আমার দেখে চারিপাশটা দেখে অনেক সুন্দর লাগছিল। এদিকে শোভা, তারপরে সবাই আমরা একসঙ্গে নৌকাতে উঠে পড়ছি, একটা নৌকো নিয়েই আমরা ঘুরবো। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা বেড়াইতে আসলে, সিলেট আসলে অবশ্যই আপনারা এই রাতারগুল বেড়াইতে আসবেন। কিন্তু এখানে না আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে আপনারা অনেক সুন্দর ভিউ পাবেন। তবু অনেক সুন্দর একটা ভিউ আছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। চারপাশের গাছগুলোর অবস্থাটা দেখে আরো বেশি ভালো লাগছিল। গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ। আর এখানে যখন বর্ষা হয় দেখতে কিন্তু আরো সুন্দর লাগে। এখন পানি অল্প তাই দেখতে এরকম লাগছে, তবুও প্রকৃতিটা মানে দেখার মতো কিন্তু অনেক সুন্দর। আমি আর শোভা তো অনেক খুশি আর অনেক এনজয় করছি। মানে এত সুন্দর জায়গা আমি সত্যি জীবনে প্রথম দেখলাম। সিলেটে যে এত সুন্দর জায়গা আছে আমি তা কল্পনাও করতে পারিনি। প্রথম তো আমি মনে করছিলাম যে না, এখানে অতটা ভালো না। আর আমার ছেলে কিন্তু খুবই খুশি এত সুন্দর জায়গায় বেড়াতে এসে। আর এইদিকে আলিফের আব্বু তো অনেক খুশি, আর এইদিকে শোভা দেখুন নাচানাচি শুরু করে দিয়েছে আর কি। যাই হোক, আর এইখানে দেখুন নদীর মাঝখানে কত সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর। তো আমি এই যে নৌকা থেকে নেমে পড়লাম, এখানে একটু ছবি ওঠার জন্য, এখানে ছবি উঠবো। আর এখানে দেখুন একটা টাওয়ার, টাওয়ারটাতে উঠতে পারিনি আসলে, দুঃখের বিষয় টাওয়ারটাতে ওঠা যায় না আর কি। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি করে ছবি টবি উঠে আবার কিন্তু নৌকাতে উঠে গেলাম, কারণ আমাদের বেড়ানোর টাইম শেষ। তো যাই হোক, অনেক সুন্দর জায়গা, আমরা অনেক সুন্দরভাবে বেড়াইছি। আপনারা অবশ্যই সিলেট আসলে কিন্তু এই রাতারগুল জঙ্গলে চলে আসবেন বেড়াইতে। আপনারা মন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। আসলে এত সুন্দর জায়গা যা বলার বাইরে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।